ওইটা তো অর্ধেক উড়ে গেছে, অর্ধেক পড়ে গেছে, চিমনিটা ফাটে গেছে। হ্যাঁ, অর্ধেক পড়ে গেছে রে।
দেখছি হঠাৎ করে যে দুর্গাপুর ন্যাপথলিন বলে ফ্যাক্টরিটা, এখানে হঠাৎ করে কালো ধোঁয়া উঠছে, পুরো এলাকাটা ছেয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আলো আগুন জ্বলছে। আমার সঙ্গে খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে অনেক ছেলে এসে দেখে আগুন জ্বলছে, আর কিছু একটা লোক, একটা ছেলে ওদের ঝলসে গেছে অনেকটা। অনেকে পুলিশের গাড়ি এসে তাকে হচ্ছে হসপিটাল নিয়ে যায়।
কজন ছিল ভিতরে?
তা বলতে পারবো না আমরা কতজন ছিল, কিন্তু ওরা দুজন মতো বেরিয়ে আসে, একজন পুরো ঝলসে গেছে, আর একজনের দেখলাম না কিছু হয়নি, ওর মাথা ইনজুরি হয়েছে আর পুরো চামড়াগুলো পুরো ঝলসে আছে।
জানা গেছে কি থেকে আগুন বা কিছু?
তো বলছি ফার্নিস, যত শুনলাম ফার্নিস বাস্ট করেছে নাকি ওদের।
কি হতো এখানে কারখানায়? কি হতো?
ন্যাপথলিন তৈরি হতো।
বলছি ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে।
আপনার নাম?
আমার নাম লিটন খান।
কি খবর পেয়ে এলেন এখানে?
এই তো বাইরের একজন ফোন করলো, এদের অথরিটি তো কেউ ফোনও করেনি বা অন্য কোনো থেকে বাইরের একজন রাস্তা দিয়ে যাচ্ছিল জিটি রোড দিয়ে, সে ধোঁয়া দেখতে পেয়ে আমাদের জানিয়েছে। তো অনেক ধোঁয়া বলছে, সঙ্গে সঙ্গে আমরা দুটো গাড়ি 5টা 20-র সময় বা দুটো গাড়ি নিয়ে আসি। প্রথমে তো রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছিলো না, সঠিক অ্যাড্রেসও পাওয়া যাচ্ছিলো না, আবার সরু রাস্তা।
এটা কি কারখানা? কি কারখানা এটা?
এটা একটা ন্যাপথলিন কারখানা এবং হাইলি ফ্লেমেবল ন্যাপথা হচ্ছে এদের র মেটেরিয়াল, সেটা থেকে ন্যাপথলিন তৈরি হয়।
কি দেখলেন এসে?
এসে দেখলাম পুরো কারখানাটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আগুন ভেতরে পুরোটাই একসঙ্গে লেগে গেছে, প্রচুর ধোঁয়া ছিল।
বিশাল আগুন, বিশাল আগুন,
আমরা প্রথমে রাস্তা খুব কোথার থেকে আগুন নেভাবো বুঝতেই পারছি না, চারিদিকে শেড দিয়ে আটকানো, ছোটো ছোটো দরজা, অসুবিধা হচ্ছিলো, জলের কোনো ব্যবস্থা নেই। অথচ এটা একটা ইন্ডাস্ট্রিয়াল RIP plot শুনছি, এখানে কোনো জলের আগুন নেভানোর ব্যবস্থা নেই। সেই জন্য দুটো গাড়ি নিয়ে এসেছিলাম হাই ক্যাপাসিটির, যাকে দুটো গাড়ির জলেই আগুনটা নিভে গেছে পুরোপুরি।
আগুন আগুন নিয়ন্ত্রণে।
এখনও ওই তো 5টা 20-তে এখন ধরুন এখনই নিভলো আগুনটা, 6টা 50।
প্রায় 2 ঘন্টা।
হ্যাঁ, প্রায় 2 ঘন্টা।
কজন আহত আছেন বলে
হ্যাঁ, একজন শুনেছি, আমরা এসে দেখিনি, একজন আহত হয়েছে, বার্ন ইঞ্জুরি হয়েছে, তাকে হসপিটালে নিয়ে গেছে পাবলিক।
স্যার, কি থেকে লেগেছে কিছু?
কি মনে করা হচ্ছে?
প্রাথমিক অনুমান।
এটা বলতে পারবো না, পুরো কারখানাটাই ভেতরে ঢুকলাম ধ্বংসস্তূপে, তো শুনছি ওদের কোনো ফার্নেস বাস্ট করেছিল।
বিশাল আওয়াজ পায় এলাকাবাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে একটা পরিকল্পনার অভাব আছে আর কি, মানে আগুন লাগলে আগুন নেভানোর ক্ষেত্রে আপনাদের।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আগুন নেভানোর রিজার্ভার যেটা দরকার, জল যেটা, তো জলই তো মেন অস্ত্র, কোনো রিজার্ভার নেই। তারপর রাস্তা দিয়ে গাড়ি ঢোকার মতো রাস্তা নেই, রাস্তাগুলো সব খারাপ, ছোটো ছোটো রাস্তা, চার চাকা গাড়ি ঢুকতে পারে, ফায়ার ব্রিগেডের গাড়ি কী করে আসবে?
অথচ ইন্ডাস্ট্রি জোন,
ফায়ার ব্রিগেডের গাড়ির মতো রাস্তাই নেই।
এটা তো একটা ইন্ডাস্ট্রি জোন।
হ্যাঁ, তারপর শুনছি এটা ইন্ডাস্ট্রিয়াল প্লট। অতিদাহ্য, পাশে একটা বস্তার ফ্যাক্টরি রয়েছে, একদম গায়ে লাগোয়া, কোনো জায়গা নেই ভেতরে ঢোকার। নিজেদের কোনো ফায়ার আগুন নিভানোর ব্যবস্থাই নেই। দুই একটা এত বড় একটা ফ্যাক্টরি, দুটো না তিনটে এক্সটিংগুইশার রয়েছে, ছোটো ছোটো portable extinguisher. Sudip Chatterjee, station officer, Durgapur fire station.
বলছি স্যার, এদের মানে মালিক কর্তৃপক্ষ কি আজকে যোগাযোগ করেছে আপনার সাথে?
না না, কেউ যোগাযোগ করেনি, ভেতরে কোনো লোকও আমরা খুঁজে পাইনি। একজন লোক দেখছি, সে বলছে এখানে ওই ছিল, ওখানে ওই ছিল, একটি লোক, উনি বলছেন আমি ম্যানেজার, আর কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে না,
দমকলের কোনো ভিতরের ব্যবস্থা সেভাবে ছিল
কিচ্ছু নেই। কিছু বললাম তো, দুটো ছোটো ছোটো এক্সটিংগুইশার ছিল।
কোনো আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হবে?
সেটা আমরা জানাবো হায়ার অথরিটিকে, ওখান থেকে যদি নোটিশ করা যায় তারা করবেন। হ্যাঁ।